আমাদের ওয়েলনেসের প্রপার ডায়েট নিয়ে কথা বলি। নাম্বার সেকেন্ড হলো এক্সারসাইজ, থার্ড হলো আমাদের মোদি কেয়ারের shape shift range of products. এই তিনটে ব্যাপার যদি নিয়মিত করছেন, ট্রাস্ট মি, আপনারা যারা ওজন কমাতে চাইছেন বা যারা ওজন মেনটেন করতে চাইছেন প্রত্যেকের কিন্তু রেজাল্ট আসবে। বাট এরকম করলে হবে না বছরে একবার খেলাম, বোঝা যাচ্ছে? আমাকে প্রচুর মানুষ কিন্তু প্রশ্ন করেন যে এই প্রোডাক্টটা এক্সপায়ারি প্রায় হয়ে গেছে, অনেকদিন আগে নিয়েছিলাম, তো এটা কি খেতে পারি? একদম না। এই প্রোডাক্টগুলো যেটা আছে আপনাকে নিয়মিত খেতে হবে, বুঝিয়ে দেবো কিভাবে খাবেন। আমাদের কেন ওয়েট বাড়ে আপনারা নিজেরাই জানেন, আমাকে নতুন করে বলার কিছু নেই। একটা তো হলো চোখের খিদে, নাম্বার টু আপনি যেটা খাচ্ছেন সেটা ঠিক নয়। কতজন কোক বা পেপসি খান না, একটু হাত তুলবেন? খান না? সত্যি বিশ্বাস করবো? কোশ্চেনটা বুঝেছেন সবাই? খান না? ট্রাস্ট মি, আপনাদের জন্য এটা মানে অস অস মানে কি বলবো, অসম্ভব আমার পক্ষে বিলিভ করা, তার সত্ত্বেও আমি বলছি আপনাদের জন্য জোরে হাততালি হয়ে যায়। যারা খাচ্ছেন না খুব ভালো করেন, কারণ যারা আপনারা এই কোক বা পেপসি খান না, তার মধ্যে একটা কথা আছে এমটি ক্যালোরি। ক্যালোরি কথাটার মানেটা কি? ক্যালোরি হলো এনার্জির ইউনিট বা একক, আর এই এমটি ক্যালোরি মানে আপনাকে কোনো পৌষ্টিক পুষ্টি, যে পৌষ্টিক তত্ত্ব আমরা যাকে বলি হিন্দিতে, কোনো এখানে কিন্তু নিউট্রিশনাল ভ্যালু দিচ্ছে না, এটা আপনার মধ্যপ্রদেশ বাড়াতে সাহায্য করছে। মধ্যপ্রদেশ বুঝি তো আমরা, পেট, কারেক্ট, আমাদের পেট বাড়াতে সাহায্য করছে, এটা একদম ডিজায়ারেবল নয়। তো আমাদের উল্টোপাল্টা খাওয়া, এছাড়া আমরা অনেকে এক্সারসাইজ করি না, রাত্রে ঘুম না হওয়া, রাত্রে ঘুম না হওয়ার জন্য কিন্তু ওজন বাড়ে। আরেকটা কথা, আপনি অনেকক্ষণ কিছু না খেয়ে আছেন, এটা মনে রাখবেন, আপনার কিন্তু ওজন বাড়বে। প্রথম কথা তো পেটের বারোটা বাজবে, নাম্বার সেকেন্ড হলো আপনার জেনারেলি ওজন বাড়বে। এছাড়া অনেকে মেডিসিন নেন, যে সমস্ত স্টেরয়েড মেডিসিন গুলো থাকে, যারা স্পোর্টস পার্সন দেখবেন তারা ওয়েট গেইন করেন। ডিয়েগো মারাদোনার কথা যদি বলি আমরা, ঠিক আছে, অনেক ধরনের মেডিসিনের এফেক্ট হয়। মহিলাদের ক্ষেত্রে আফটার চাইল্ড বার্থ সাধারণত হরমোনাল কিছু ডিসঅর্ডারের জন্য মহিলারা ওয়েট গেইন করেন। তো আমাদের কাছে সব ধরনের প্রবলেমের সলিউশন আছে। মোদিকেয়ার এমন একটা অর্গানাইজেশন, মোদিকেয়ারের কাছে এমন কোনো তালা নেই যার চাবি মোদিকেয়ারের কাছে নেই, এটা আপনারা প্রত্যেকে জানেন। তো এখানেও কিন্তু আমরা ওয়েট ম্যানেজমেন্টের এই প্রপার তালাটা খোলার জন্য আমাদের কাছে চাবি আছে। এই স্লাইডটা ভালো করে বুঝে নিন, খুব সহজ। এটাতে আমাদের যেটা করতে হবে যে ক্যালোরি আমরা বুঝেছি প্রত্যেকে, যে এনার্জি, আমি যতটা ক্যালোরি প্রতিদিন গেইন করছি, যদি আমি ওজন কমাতে চাই, যারা ওজন কমাতে চান তারা প্রতিদিন যে পরিমাণ ক্যালোরি নিচ্ছেন তার থেকে বেশি ক্যালোরি খরচ করবেন। তাহলে আপনি বলছেন যে আমি নিচ্ছি তার থেকেও বেশি ক্যালোরি খরচ করবো কি করে, আমার তো জমে আছে ক্যালোরি না, বোঝাতে পারলাম? যেমন স্যার আপনি আপনি তো প্রত্যেকদিন যতটা নিচ্ছেন ডেফিনেটলি আপনার কিছুটা জমছে, তো আপনি পরের দিন যেটা নিলেন আপনাকে দেখতে হবে তার থেকে বেশি ক্যালোরি খরচ করা, সো that আপনার কোনো ক্যালোরি জমে না থাকে। যারা নিজের ওজন কমাতে চাইছেন। আর যারা নিজের ওজন মেনটেন করতে চান কি করতে হবে আপনাকে, এক ক্যালোরি নিলে আপনাকে এক ক্যালোরি খরচ করতে হবে। সেটা কিভাবে? এক্সারসাইজ করে। তো জেনারেলি দেখা যায়, এই হিসেবটা একটু বুঝে নিন, যে আমি জুমে বোঝাবো আপনাদের, অন্য ফিজিক্যাল মিটিং এ বোঝাবো, আজকে যেহেতু টাইম কনস্ট্রেন্ট আছে তো আমরা একবার দেখে নেবো জিনিসটা, আইডিয়া নিয়ে নেবো। আমাদেরকে বলা হয় যে এক কেজি ফ্যাট কমাতে গেলে সাত হাজার সাতশো ক্যালোরি আপনাকে খরচ করতে হবে। তো অঙ্কের হিসেব, মানুষের দিনে পাঁচশো ক্যালোরির মতো খরচ হয়। আমরা যারা সাধারণ মানুষ পাঁচশো ক্যালোরির মতো, এক্সারসাইজ করুন না না করুন, মিনিমাম পাঁচশো ক্যালোরি আমরা খরচ করি। এবার আমাদের দেখা যাচ্ছে সাত হাজার সাতশো ক্যালোরি যদি আমরা রিডিউস করি তাহলে আমাদের এক কেজি ফ্যাট কমে। তো সেই হিসেবে সাতাত্তরশো কে পাঁচশো দিয়ে ডিভাইড করলে লগভগ পনেরো আসে, ঠিক আছে? মানে আমার সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক কেজি ফ্যাট যদি আমি কমাতে চাই লগভগ আমার পনেরো দিন সময় লাগে। এবার নিজে হিসেব করে নিন, আপনার যদি কুড়ি কেজি কমাতে হয় তাহলে কতদিন আপনার সময় লাগবে? পনেরো ইন্টু কুড়ি, তিনশো দিন আপনার সময় লাগবে, ঠিক আছে? প্রত্যেকটা স্লাইড খুব সিম্পল, আমার নাম্বার প্রত্যেকের কাছে আছে, কোনো কনফিউশন হলে ওয়েট ম্যানেজমেন্ট নিয়ে আমার সাথে টাচে থাকবেন। এই সেটা বুঝতে পেরেছি আমরা সবাই? খুব সিম্পল। সো আমি এটাই আগে আপনাদের বলে দিয়েছি যে আমাদের ওয়েট ম্যানেজমেন্টের গোল তিনটে হয়, হয় ওয়েট কমাবো, না ওয়েট মেনটেন করবো, না ওয়েট বাড়াবো। তা আমাদের মোদিকেয়ারের এই যে শেপ শিফটের প্রোডাক্টস গুলো আছে, এটা আমাদের এই ওয়েট ম্যানেজমেন্ট গোলটাকে ফুলফিল করতে দারুণ ভালোভাবে সাহায্য করে। এটা আমি বলেছি যে আমাদের মূল মন্ত্র যেটা আছে, এবার আমরা তো জানলাম যে আমরা গোল সেট করে নিলাম, এবার আমরা কি করে করবো? এটা খুব সহজ। যত ক্যালোরি আপনি গেইন করছেন তার থেকে আপনাকে ক্যালোরি খরচ করতে হবে। মানছি আমরা সবাই? যারা যারা ওয়েট কম করতে চান প্রত্যেকে এটার উপর কিন্তু নজর রাখতে হবে, এটার উপর কাজ করতে হবে। এবার আপনারা বলবেন ওয়েট কি করে কমাবো? আপনাদের যদি আমি প্রশ্ন করি ওয়েট কি করে কমাবো, নারায়ণদা আপনাকে যদি প্রশ্ন করা হয় স্যার ওয়েট কি করে কমাবেন, আপনার মাথায় কোনটা আসবে? সবার আগে কি আসবে? কি করে কমাবো? খাবো না, কারেক্ট? খাবো না। কিন্তু এটা কি সুস্থ ব্যাপার? এটা কি সুস্থ আমাদের একটা হ্যাবিট? যদি আপনি না খাচ্ছেন তাহলে আপনি উইক হয়ে পড়বেন। ডায়েটিং কথাটার মানেটা কিন্তু না খাওয়া নয়, ডায়েটিং কথাটার মানে সুস্থভাবে ঠিকভাবে আপনার খাওয়া। ফরেন কান্ট্রিজে ওনারা এত হেলদি কেন হন জানেন? ওরা ওরা বারবার করে খান, আর আমরা দিনে প্রচুর খাবারের মধ্যে আমাদের গ্যাপ থাকে। এটা হলে কি হয়, আপনি প্রোটিন বা গুড ফ্যাট বা ভিটামিন মিনারেল এগুলো আপনি হারাচ্ছেন, আপনার প্রচুর পরিমাণে ক্লান্তি আসবে। ধরুন আপনি কোনো মিটিং এ বসে আছেন, ট্রেনিং এ বসে আছেন, আপনি ঘুমিয়ে পড়লেন, কারণ আপনি তাকাতে পারছেন, আপনার এত কম এনার্জি। কেন? কারণ আপনি ডায়েটিং করছেন। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কি করতে হবে, আমাদের প্রোটিন ইনটেকটাকে বাড়াতে হবে। আচ্ছা, বাড়াতে হবে মানে এরকম নয় যে আমি সারাদিন প্রোটিন খেয়ে গেলাম, কারেক্ট? অনেকে বলেন যে আমি সারাদিন প্রোটিন খাচ্ছি। নো, আপনাকে পার কেজি বডি ওয়েটে এক গ্রাম প্রোটিন নিতে হবে, আমরা প্রত্যেকে জানি এটা। এছাড়া আমাদের কার্বোহাইড্রেট যেটা আছে আর ব্যাড ফ্যাট যেটা আছে সেটা খাওয়া কমাতে হবে। ব্যাড ফ্যাট মানে নতুন করে আমাদের বলার কিছু নেই, মাটন যদি খাচ্ছেন তার সাথে যে চর্বিটা থাকে সেটা অনেকেই খান, আমি জানি, সেটা খাওয়া বন্ধ করতে হবে, যদিও খুব টেস্টি। নাম্বার সেকেন্ড, আমরা বাঙালি, তাই তো? আমরা কি খাওয়ার জন্য ফেমাস? শুধু মিষ্টি নয়, ভাত। তিন বেলা ভাত খায়, আমার এরকম অনেক ফ্রেন্ডস কলকাতায় আছে, তিন বেলা নয় একবার যদি ভাত খাচ্ছেন। আর কোন কোন রাইস নিতে হবে আমাদের মোদিকেয়ারের? ডায়েট অ্যান্ড ডায়াবেটিক রাইস, ঠিক আছে? তো আপনাদের এইভাবে চলতে হবে। সো জেনারেলি আমরা যদি দেখি আমাদের জার্নি যদি স্টার্ট করি, জেনারেলি আগে আমি যখন লঞ্চ করেছিলাম আমাদের আরেকটা স্টেপ অ্যাড হয়েছে, আরো কম্প্রিহেন্সিভ ওয়েতে আমরা বলছি, দেখে নিন। এটা আমাদের ছটা স্টেপস আছে। বিগিনিং, বিগিনিং কথাটার মানেটা কি? শুরু, জাস্ট একটা পা দিলাম আমি, ঠিক? তারপরে যেটা আছে জার্নি স্টার্ট করলাম, সবে তো পা দিলাম। সে ফর এক্সাম্পল আপনি কোনো গাড়িতে যাচ্ছেন, প্রথমে আপনি গাড়িটা খুলে জাস্ট দরজা খুলে পা দিলেন, তারপরে আপনি গাড়িটা চালানো শুরু করলেন, জার্নি। এবার যখন জার্নি হচ্ছে, এরপরে আমার জার্নির সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট আসছে, ফুড। আমি খাবারটা কি খাচ্ছি সব বলবো আপনাদের। আর আরেকটা কথা বলে দিই, আমি তো এখানে প্লেট কনসেপ্ট আপনাদের বলে দেবো। আরো যদি সুন্দরভাবে কিছু চাইছেন, আমাদের কলকাতা অনেক বড় শহর, প্রচুর ডায়েটিশিয়ানস আছে, তাদের সাথে কথা বলে নিজের একটা ডায়েট চার্ট বানিয়ে নিন। ইন্টারনেট থেকে ডায়েট চার্ট বানাতে যাবেন না, কারণ ওখানে যে ফুড এলিমেন্টস গুলো বলা হয় সেগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় না, সেগুলো সব ফরেন কান্ট্রিজে। ফোর্থ হলো মুভমেন্ট। এনি আইডিয়া মুভমেন্ট কথাটার মানেটা কি? ঘুরে বেড়াচ্ছি আমি, সেটা মুভমেন্ট। মুভমেন্ট মানে হলো এক্সারসাইজ। কতজন করেন না একটু হাত তুলবেন? করেন না, এক্সারসাইজ করেন না যারা করেন, করেন না, করেন না, প্রত্যেকের জন্য জোরে হাততালি হয়ে যায়। এক্সেলেন্ট। কেন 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 করি না আমরা? স্টার জলসা, জি বাংলা, সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত এগারোটা, তাহলে সময় পান না। নিজের সময় নিজেকে বার করতে হবে, নিজের সময় নিজেকে বার করতে হবে। যদি এই ফোর্থ স্টেপটা মিস করছেন, মাঝখানে কিন্তু ছন্দ কেটে যাবে। এটা সবসময় আমি বলি, ওয়েট যদি কমাতে চান, ওয়েট যদি মেনটেন করতে চান অ্যান্ড ওয়েট বাড়াতে চান, তিনজনকেই আমি বলবো, তিন শ্রেণীর মানুষকে এক্সারসাইজ করা কিন্তু জরুরি। কতক্ষণ এক্সারসাইজ করতে হবে এনি আইডিয়া? মিনিমাম এক ঘন্টা, মিনিমাম ফিফটিন মিনিটস এর কোনো এক্সারসাইজ হয় না। তারপরে হলো কমিউনিটি অ্যান্ড প্রোগ্রেস। এটা নিয়ে আমরা আরো কম্প্রিহেন্সিভ ওয়েতে আপনাদের পরে বলবো, কারণ এটা নিয়ে আরো আমাদের প্ল্যান চলছে, যেটাকে আমরা আরো সুন্দরভাবে কিভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো অ্যাসেসমেন্ট অ্যান্ড গোল সেটিং সবার আগে আমি শুরু করলাম। গোল সেটিং মানে কি সন্দীপ দা? আমি নিজে ঠিক করে নিলাম যে আমাকে ওজন কমাতে হবে, সিম্পল, বা আমার ওজন মেনটেন করতে হবে, কারেক্ট? এটা গোল সেটিং, আমি গোলটা সেট করলাম। তো এখানে দেখুন যে যে কথাগুলো দেখছি, আপনারা কারাডা স্ক্যান বলে একটা মেশিনের নাম শুনেছেন? কারাডা স্ক্যান। আমি জানি এখানে প্রচুর লিডার্স আছেন যারা অলরেডি কারাডা স্ক্যান কিনে নিয়েছেন। যখন কারাডা স্ক্যান করবেন না, এই অ্যাসপেক্টস গুলো আসবে এবং এই কারাডা স্ক্যান আপনাদের কত ভালোভাবে হেল্প করবে আপনারা নিজেরাও ভাবতে পারবেন না, আমাদের এই ওয়েট ম্যানেজমেন্ট প্রোডাক্টস এর শেপ শিফটের প্রোডাক্টস গুলো বলার জন্য। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো, প্রত্যেকে কারাডা স্ক্যান নিজের জন্য কিনে নিন, যাতে আপনারা নিজেরা আমাদের এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় গিয়ে নিজেদের টিম বিল্ড করতে পারেন এবং আমাদের এই প্রোগ্রামগুলো করতে পারেন। আমরা সব আপনাদের যে ফরম্যাট আছে সবকিছু দিয়ে দেবো আপনাদের। দুটো ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট আছে, এটা দেখবেন আপনারা যখন কারাডা স্ক্যান মেশিন নিয়ে কাজ করবেন, দুটো কথা আসে, ভিসারাল ফ্যাট আর একটা হলো সাবকিউটেনিয়াস ফ্যাট। খুব সহজভাবে বুঝিয়ে দিই। ভিসারাল ফ্যাট হলো আমাদের শরীরের ভেতর যে বিভিন্ন অঙ্গগুলো থাকে না, তার চারধারে কিছু ফ্যাট থাকে, ক্ষতিকর। সেটা যদি ভিসারাল ফ্যাট বেড়ে যায়, ভিসারাল ফ্যাট বাড়লে সবার আগে আমাদের এইটা বাড়ে, পেট। অনেকে বলেন আমার পেট খুব বেশি বড়, কেন? ওনার ভিসারাল ফ্যাট বেশি। আর ভিসারাল ফ্যাট যদি কমাতে চান, প্রচুর এক্সারসাইজ আছে। নাম্বার সেকেন্ড, লাঞ্চ করার পরে বা ডিনারের পরে সঙ্গে সঙ্গে বসে থাকবেন না, কিছুটা মুভ করবেন, সো that আপনার ফ্যাট ডিপোজিট না হয়। আর সাবকিউটেনিয়াস ফ্যাট হলো আমাদের স্কিনের নিচে যে ফ্যাটটা থাকে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই দুটোই ফ্যাট হলো আমাদের শরীরের জন্য ইম্পর্টেন্ট। বেসাল মেটাবলিক রেট খুব সহজ করে বুঝিয়ে দিই। যেমন ধরুন সঞ্জয় জি এখানে বসে আছেন, বসে বসে উনি শুধু ট্রেনিংটা দেখছেন, কোনো কিছু কাজ করছেন না, কিন্তু এখানেও কিন্তু উনি কিছু ক্যালোরি রিডিউস করছেন। এটা নেচারের ল, এটাকে আমরা বলি বেসাল মেটাবলিক রেট, ঠিক আছে? মানে যখন আমরা কোনো কাজ করছি না তখনও যে ক্যালোরিটা রিডিউস করছি। পুরুষদের ক্ষেত্রে এটা কত হওয়া উচিত? পুরুষদের ক্ষেত্রে ষোলোশো থেকে আঠেরোশো, আর মহিলাদের ক্ষেত্রে এটা হওয়া উচিত চোদ্দশো থেকে ষোলোশো। লেডিস অলওয়েজ ফার্স্ট, তো আমরা সেই জন্য বলবো মহিলাদের সুবিধার জন্য, নিজেদের মনে রাখার জন্য চোদ্দশো থেকে ষোলোশো, আর পুরুষদের ক্ষেত্রে কত? ষোলোশো থেকে আঠেরোশো। এবার সুমন্ত আমাকে প্রশ্ন করতে পারেন, metabolism, basal metabolic rate high বাড়লো, এটা দিয়ে আমার কি হবে? জেনে হবে, যাদের মেটাবলিজম কম তাদের ফ্যাট ডিপোজিট হওয়ার চান্স বেশি। বোঝাতে পারলাম? আরো সোজা বাংলায় বলি, যাদের বেসাল মেটাবলিক রেট কমের দিকে তাদের মোটা হয়ে যাওয়ার চান্স বেশি, আর যাদের মেটাবলিজম হাই, যে দেখবেন যারা স্পোর্টস পার্সন, জেনারেলি মারাথন এক্সেপশনাল, যারা স্পোর্টস পার্সন তাদের কিন্তু দেখা যায় খুব লিন অ্যান্ড থিন বডি, তাই তো, ফিট অ্যান্ড ফাইন, কারেক্ট? তো সেক্ষেত্রে তাদের মেটাবলিজম হাই হয়। এনি আইডিয়া আমরা মেটাবলিজম কিভাবে বাড়াতে পারি? মেটাবলিজম কিভাবে বাড়াতে পারি? Exercise plus protein. Protein আমাদের অর্গানাইজেশনে আছে, কি নাম তার? অল প্ল্যান্ট প্রোটিন পাউডার বা প্রোটিন প্রেসড, ঠিক আছে? সো এইটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বিএমআই, আমি বলছিলাম না হাইট আর ওয়েট জেনে আপনি আপনার অর্ধেক কাজ করে নিতে পারবেন, শুধু বিএমআই করাতে হবে। ধরুন আমি স্যারের কাছে গেলাম, ওনার হাইট আর ওয়েটটা জানলাম, আমি হাইট জানবো কিসে? মিটারে। উনি বলবেন আমাকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আমি ওটাকে কনভার্ট করবো, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি মানে হলো one point six five metre. Chart এখন পাওয়া যায়, আপনি যে কোনো ইন্টারনেট থেকে বার করে নিতে পারবেন চার্ট সাইজ। তো সেখানে আপনি দেখবেন ওনাকে প্রথমে one point six five into one point six five করে নিতে হবে, ওনার ওয়েট যত সেটাকে one point six five into one point six five দিয়ে ডিভাইড করলে স্কেলটা আমরা দেখে নেবো। যদি আন্ডার ওয়েট হচ্ছেন এইটিন পয়েন্ট ফাইভ এর কম, নর্মাল, এইটা আমরা বিএমআই ধরে এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি টু পয়েন্ট নাইন। এখানে একটা নাম্বার আপনাদের বলে দিই, এই ম্যাজিক নাম্বারটা না আজকে ঘরে চিপকে রাখবেন বা ঘরে যদি হোয়াইট বোর্ড থাকে লিখে রাখবেন বা দিওয়ারে লিখে রাখবেন, কি টোয়েন্টি থ্রি। কেন জানেন? টোয়েন্টি থ্রি হলো আমাদের আইডিয়াল বিএমআই। কত আমাদের আইডিয়াল বিএমআই? টোয়েন্টি থ্রি, ঠিক আছে? তো এই টোয়েন্টি থ্রিটা ধরে আমাদের চলতে হবে। আমাদের প্রত্যেককে, যতজন আমরা আজকে এখানে আছি, প্রত্যেকের ওথ নিতে হবে যে আমরা আমাদের বিএমআইটাকে টোয়েন্টি থ্রি করবো। হাইট আমরা কেউ বাড়াতে বা কমাতে পারবো না, হাইট বাড়ানো বা কমানো যায়? ডেফিনেটলি কমানো বাড়ানো যায় না। তাহলে আমরা কি করতে পারি? কোনটাকে মডিফাই করতে পারি? ওয়েট। আমরা যত নিজেদের ওয়েটটাকে মেনটেন রাখবো তত আমাদের বিএমআই টোয়েন্টি থ্রি এর দিকে যাবে। তাহলে আমাদের ম্যাজিক নাম্বার কত আজকে থেকে? তেইশ, টোয়েন্টি থ্রি, কারেক্ট? সো এটা হলো আমাদের বিএমআই। আর আপনি যদি দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ বা তার বেশি হচ্ছেন ওবিস, থার্টি যদি হচ্ছেন এক্সট্রিমলি ওবিস, ঠিক আছে? সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, ভালো লাগছে?
চলুন, আইডিয়াল বডি ওয়েট। স্যার আমাকে জিজ্ঞেস করবেন আমার আইডিয়াল বডি ওয়েট কত হওয়া উচিত? খুব সোজা, আপনার হাইট আমি কত বলেছিলাম, ধরে নিচ্ছি আপনার পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট পাঁচ মানে কত sir? One point six five. তাহলে আমি কি করবো? One point six five into one point six five into twenty three. Why twenty three? কেন twenty three? Ideal B M I, correct? তো ওনার কত হওয়া উচিত? Sixty two point six. এখানে যতজন পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মানুষ আছেন আপনারা জেনে নিন আপনাদের আইডিয়াল ওয়েট হওয়া দরকার রাউন্ড ফিগারে তেষট্টি কেজি। বোঝাতে পারলাম? সহজ লাগছে? এবার আমাকে কারোর সামনে কি দেখুন, এর থেকে কিন্তু ইনফ্লেক্ট বোঝানো টাফ, হ্যাঁ কি না? কারণ ইনফ্লেক্ট বোঝাতে গেলে আপনাকে অ্যান্টিঅক্সিডেন্টস বোঝাতে হবে, ইনগ্রেডিয়েন্টস বোঝাতে হবে। আপনি কারোর সামনে গিয়ে শুধু হাইট এন্ড ওয়েট দিয়ে তার বিএমআই বার করে দিতে পারবেন। যখনই বিএমআই বার করেন উনি বলবেন আচ্ছা আমার তো ওভার ওয়েট, তা আমি কি করে কম করবো? আমার আইডিয়াল ওয়েট কত হওয়া দরকার? আপনি বের করে দিন। স্যার কম করবো কি করে? এরপরে আসছে আমাদের শেপ শিফট। প্রত্যেকটা বিষয় কিন্তু পর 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 পর। বাট এটা করার আগে নিজেকে কি করতে হবে? নিজেকে প্রপার শেপে রাখতে হবে, কারেক্ট? সবাই মানছেন তো এটা? এটা ভীষণ জরুরি আছে, নিজের ওজন আগে কমাতে হবে, ঠিক আছে? কমাবেন আপনারা সবাই? এবং এটা আমাদের কতদিনে জানেন? ম্যাক্সিমাম থ্রি মান্থস এর মধ্যে এটা কমে, নাইনটি ডেজ এর আমাদের এটা একটা জার্নি। তো যেটা আমি বলছিলাম যে আইডিয়াল ওয়েট কিভাবে আমরা জেনে নিলাম, তো আমাদের কতটা কমাতে হবে, যতটা অরিজিনাল ওয়েট তার থেকে আমার যতটা আইডিয়াল ওয়েট আছে সেটা মাইনাস করলে যত কেজি হয় সেটা আমাকে কমাতে হবে। সো আমাদের জার্নি স্টেপ টু যেটা আছে জার্নি, আমরা এক্স্যাক্টলি এটা একটা ninety days transformation. Ninety days, ninety days মানে কতদিন? তিন মাস। দেখতে দেখতে কেটে যায়। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে আমাদের তিন মাস ছুটি থাকতো না, ওটা দেখতে দেখতে কেটে যেত, এটাও দেখতে দেখতে আপনার কেটে যাবে, কারেক্ট? যদি আপনি কি করছেন, আপনি এক্সারসাইজ করছেন, প্রপার ডায়েট নিচ্ছেন, আর আমাদের মোদি কেয়ারের যে শেপ শিফটের প্রোডাক্টস গুলো আছে সেগুলো আপনি ব্যবহার করছেন। So please have a big round of applause for this product range. Excellent product range, excellent product range, ভীষণ ভালো একটা রেঞ্জ যেটা আপনাদের শেপটাকে জাস্ট পুরোপুরি ট্রান্সফর্ম করতে হেল্প করবে। এদের মধ্যে এর মধ্যে আমাদের চারটে জেনারেলি প্রোডাক্টস আছে। মিল রিপ্লেসমেন্ট শেক, যেটা আমাদের কটা ফ্লেভারে পাওয়া যায় এনি আইডিয়া? আটটা ফ্লেভারস অ্যাভেলেবল আছে, যে ফ্লেভার আপনি চাইছেন, ঠিক আছে, যে ফ্লেভার চাইছেন। তার সাথে আমাদের আছে প্ল্যান্ট বেসড প্রোটিন, যেটা আমরা বলি এক সে ভলে দো, আপনি মিল রিপ্লেসমেন্ট শেকের সাথে মিশিয়ে খাওয়াবেন। নাম্বার থার্ড যেটা আছে fat burner capsule, and fourth যেটা আছে ফ্যাট বার্নার প্রিমিক্স, কারেক্ট? এই টোটাল আমাদের চারটে প্রোডাক্টস আছে যেটা আপনার ওজনটাকে কমাতে ভীষণ ভালোভাবে সাহায্য করবে। আমরা জাস্ট খুব তাড়াতাড়ি একবার প্রোডাক্টসগুলো দেখে নেবো এক্স্যাক্টলি কি আছে। আমাদের এই প্রোডাক্টটা যখন আপনি মিল রিপ্লেসমেন্ট শেক নেবেন, আপনাকে ম্যাক্সিমাম মানুষ প্রশ্ন করবেন, संजय जी ये तो लोग अभी आपको पूछ सकते हैं, साइकोलॉजिकल एस्पेक्ट है कि संजय जी अगर मैं मील रिप्लेस करूंगा मैं वीक तो नहीं हो जाऊंगा? हाँ या ना सर? क्योंकि अगर मैं ब्रेकफास्ट नहीं लूंगा, डिनर नहीं लूंगा, तो मैं स्किप अगर मील करूंगा तो क्या होगा? উইকনেস आएगा, আমার পা কাঁপতে থাকবে। কিন্তু দেখুন এই এলিমেন্টস গুলো দেখার পরে আপনাদের মনে কোনো সন্দেহ থাকে যেটা আমাদের সাংঘাতিক এনার্জি প্রোভাইড করে?
কি নেই এর মধ্যে? প্রোটিন আছে, ভিটামিন মিনারেল আছে, ফাইবার আছে, কারেক্ট? এতগুলো এলিমেন্টস আছে। মাল্টিভিটামিন খেলে এনার্জি পাওয়া যায় স্যার? পাওয়া যায় তো? বাট এর মধ্যে ভিটামিন মিনারেল আছে, এটা আপনাকে ভরপুর এনার্জি দেবে, ঠিক আছে? ভরপুর এনার্জি দেবে। এক্সেলেন্ট প্রোডাক্ট যেটা আমরা সবাইকে দিতে পারি, বাট এটার একটা এজ রেঞ্জ আছে, অ্যাডাল্ট আঠেরো বছর থেকে, ঠিক আছে? আঠেরো বছর থেকে আমরা দিতে পারি। বিয়ের বয়সটা ধরবেন না পুরুষদের, যেটা একুশ বছর, আঠেরো বছর থেকে অ্যাডাল্ট বলা হয়, ঠিক আছে? তো আমরা পুরুষ যারা আছি তারা আমরা আঠেরো বছর থেকে নিতে পারবো। কই স্যার? সো কি কি কাজ করে প্রত্যেকে জানি, তাও একবার দেখে নিন। প্রপার ওয়েট ম্যানেজমেন্টে হেল্প করে, প্রপার নিউট্রিশনাল ব্যালেন্স, আপনাকে সাংঘাতিক রকম এনার্জি প্রোভাইড করে, অ্যাপেটাইট কন্ট্রোল। আমাদের দুটো সময় সাংঘাতিক রকম খিদে পায়, সময় কম বলে নিজেই বলে দিচ্ছি কখন কখন পায়। এগারোটা থেকে বারোটার মধ্যে সকাল, আর একটা হলো সন্দীপ দা রাত্রে জেগে থাকেন তো বারোটার পরে দেখবেন বারোটার পরে একটা খিদে পায়। কি খান তখন? মিষ্টি খাই আমরা, আমিও খাই, মিষ্টি খাই, চকলেট খাই, তাই তো? তো এটা কি হেলদি আমাদের জন্য? ডেফিনেটলি না। এইটা যদি আপনি স্যার আপনি I mean dinner skip করে নিচ্ছেন আর ব্রেকফাস্ট স্কিপ করে নিচ্ছেন, ট্রাস্ট মি, এগারোটা সকাল এগারোটা রাত্রি বারোটার পরে আপনার খিদে পাবে না। যারা যারা নিয়েছেন প্রত্যেকে আমার সাথে ফিডব্যাক শেয়ার করেছেন। এই যে কথাগুলো বলছি না, প্রত্যেকে টেস্টিমনি দিয়েছেন, এটা খিদে পায় না, পেট ভরা থাকে। তারপরে এটা মাসেল মেনটেনেন্স। একটা কথা বলে দিই, যারা জিম যান তারা যদি ভাবছেন যে আমি ওয়েট ম্যানেজ করার জন্য এটা নিতে পারি, কিন্তু এটা কি আমার মাসেল কমে যাবে? নেভার। এটা আপনার মাসেলে হাত দেবেন, এটা আপনার ফ্যাট কমাবে। ফ্যাট আর মাসেল দুটো কিন্তু আলাদা। ডায়াবেটিসে ওয়েট রিডাকশন হয়, সেটা আনহেলদি ওয়েট রিডাকশন, কারণ ওখানে মাসেল মাস কমে যায়, ফ্যাট নয়। তো এটা আপনার ফ্যাট কমাবে, সাংঘাতিক রকম এনার্জি প্রোভাইড করবে। লো জিআই, লো জিআই মানে হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। সোজা বাংলায় বুঝিয়ে দিই, আপনাদের মনে যদি সন্দেহ থাকে একজনের ব্লাড সুগার আছে আর ওয়েট বেশি, তিনি কি মিল রিপ্লেসমেন্ট শেক নিতে পারবেন? বেশক নিতে পারবেন, এবং এটা আমাদের পেটকেও ভালো রাখে। সো কিভাবে নেব? Three hundred M L skimmed milk নেবো আমি, ঠিক আছে, ফ্যাট ফ্রি মিল্ক, তার মধ্যে আমি এক চামচ দেবো, ঠিক আছে, এক চামচ দিয়ে সেটাকে আমি শেক করে নেবো। আর যারা তারপর আমি খেয়ে নেবো থার্টি সেকেন্ডস। জেনারেলি যারা ওজন কম করতে চাইছেন তাদেরকে দুটো মিল রিপ্লেস করতে হবে। কোন কোন দুটো মিল? Breakfast and dinner. আর যারা একটা মিল রিপ্লেস করতে চাইছেন, মানে ওজনটাকে মেনটেন করতে চাইছেন, আপনার সুবিধা মতো যে কোনো একটা মিল আপনি রিপ্লেস করতে পারেন। তো এর সাথে আমরা এখানে প্রাইস গুলো দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। M R P two seven five zero, D P হলো টু জিরো সিক্স থ্রি, ঠিক আছে। সো এটার সাথে আমরা আরেকটা প্রোডাক্ট, আমরা সবসময় বলি রাম লক্ষ্মণ কি জোড়ি, এর সাথে আমরা আরেকটা প্রোডাক্ট অ্যাড করতে পারি। এই প্রোডাক্টটার নাম যদিও একটু অচেনা লাগছে, বাট প্রোডাক্ট আপনাদের চেনা কিন্তু। এটা কি বলুন তো? Protein powder, plant based protein powder, যেটা জাস্ট এক চামচ আপনাকে মেশাতে হবে আমাদের যে শেকার নিচ্ছেন আপনি স্কিমড মিল্কের সাথে। কেন? তার কারণ হলো এটা যদি আপনি নিচ্ছেন, এটা আপনার টেস্টটাকে নয়, এটা আপনার ঘনত্ব যেটা আছে ওটাকে বাড়াতে সাহায্য করে। দেখবেন অনেক সময় ঘন খাবার যেটা আছে ওটা খেলে ভালো লাগে। তো আমরা সবসময় বলি আপনি যখন মিল্ক রিপ্লেসমেন্ট শেক নিচ্ছেন তার সাথে প্রোটিন মিশিয়ে নেওয়াটা ভীষণ জরুরি।
থার্ড যে প্রোডাক্টটা আছে সেটা হলো আমাদের নাম হলো ফ্যাট বার্নার ক্যাপসুল। এই ফ্যাট বার্নার ক্যাপসুল খুব সুন্দরভাবে আমাদের ফ্যাটটাকে বার্ন করতে সাহায্য করে। এতগুলো এলিমেন্টস আছে, প্রত্যেকটা আপনাদের চেনা, একটা শুধু অচেনা আছে, গার্সিনিয়া ক্যাম্বোজিয়া। তমাল বলে একটা গাছ আছে, নাম শুনেছেন? তমাল, আমরা বলি না তাল, তমাল, हिंदी में हम लोग कहते हैं एक खास किस्म के इमली होता है। এটা সব থেকে বড় কাজ, লিভারকে আমাদের শরীরে এক্সট্রা ফ্যাট তৈরিতে বাধা দেয়। এই চারটের একটাই কাজ, আপনার ওজনটাকে কন্ট্রোল করা। নিয়মিত যদি নিচ্ছেন, আমরা বাংলা একটা কথা বলি না, আমি ফ্যাট গলাতে চাই, তাই তো এই কথাটা বলি আমরা যে ফ্যাট আমার শরীরে অনেক হয়েছে, আমি ফ্যাট গলাতে চাই, ফ্যাট বার্নার ক্যাপসুল অলরেডি চলে এসেছে, ঠিক? তো এটা আর একটা কথা বলে দিই, যারা যারা অনেকে ভেজিটেরিয়ান আছেন তারা আপনাকে বলবেন এটা ক্যাপসুল, এটা কি ভেজ না non veg? Hundred percent veg. এটা যে আউটার কোটিং আছে ভেজ। এটা কিভাবে নেবেন? সকালবেলা ঘুম থেকে উঠবেন, ভগবানের নাম দেবেন, ব্রাশ করবেন, তার ঠিক পরেই আপনি একটা ফ্যাট বার্নার ক্যাপসুল নিয়ে নেবেন, এবং তার আধা ঘন্টা পরে যদি আপনি মিল রিপ্লেসমেন্ট শেক নিচ্ছেন সেটা নিতে পারেন, ইয়া তো আপনি ব্রেকফাস্ট করতে পারেন। এবার আপনার একটা প্রশ্ন আসবে, আমি সকালবেলা ব্রাশ করার পরে ইন্টেলেক্ট খাই, ডিটক্স খাই, ননি খাই, কারেক্ট? আমি কি সেটা নিতে পারি? সব নিতে পারেন, কিন্তু তার আধ ঘন্টা পরে আপনাকে ব্রেকফাস্ট করতে হবে। বোঝাতে পারলাম? তাহলে দিন শুরু হবে আমার কোন কোন প্রোডাক্টটা দিয়ে? মোদিকেয়ারের আমাদের এই প্রোডাক্টটা দিয়ে শুরু হবে। যারা যারা ওয়েট ম্যানেজ করতে চান, fat burner capsule. Last but not the least, fat burner premix. সোজা কথায় আমরা বলি ওয়েট ম্যানেজমেন্ট টি। বাট একটাই কথা বলবো, অনেকে চা খেতে ভীষণ ভালোবাসেন, তাদেরকে বলে দিই দিনে কিন্তু দুবার, ঠিক আছে? দিনে দুবার, যারা চা খেতে ভালোবাসেন না, আপনার চলবে দুবার, এটা শুধু দুবার স্যার, তার বেশি অবশ্যই চলবে, কোনো প্রবলেম নেই, এটা সবাই নিতে পারেন, এটা ওয়েট ম্যানেজমেন্টের জন্য স্যার, কোনো ব্যাপার না, আপনি আরামসে নিতে পারেন, কিন্তু দুবার, তার বেশি নয়। তো এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা, আচ্ছা আরেকটা কথা বলি, অনেক মানুষের না দেখবেন একটা অভ্যেস আছে, আমি অনেককে দেখেছি ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ টেবিলে খাবার রেখে এক ঘন্টা পরে সব কাজ করে এসে খেতে বসেন। এটা এরকম নয়, এটা আপনাকে সঙ্গ সঙ্গ খেতে হবে, বানিয়ে সঙ্গে সঙ্গে খাবেন। এটা গেস্টের জন্য নয়, কিন্তু বাড়িতে এলে আমি গেস্টকে সার্ভ করবো না, তার জন্য অন্য চা আছে মোদিকেয়ারের। এইটা আমরা দেবো হলো শুধু নিজের জন্য, যারা আমরা ওয়েটটাকে কন্ট্রোল করতে চাই। কি নেই এর মধ্যে? কুড়ি কাপ প্লাস নেই, কুড়ি কাপটা একটু কম হলে ভালো হয়। সো এর মধ্যে সবগুলো এলিমেন্টস আছে যেটা আপনার ওজনটাকে সাংঘাতিক ভালোভাবে কন্ট্রোল করতে হেল্প করে। যারা ওজন বাড়াতে চাইছেন তারাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা দুটো করে স্যাশে আপনাকে নিতে হবে, ঠিক আছে? বরাবর সোজা লাগলো তো? লাস্টে শুধু একটা কথা বলে দিই, তারপরে আমি হ্যান্ড ওভার করবো I mean হোস্টকে, যে আমাদের একটা হিসেব করতে হবে যে আমরা কিভাবে নেব। যারা ওয়েট ম্যানেজমেন্ট করতে চান, I mean ওয়েটটাকে কমাতে চান, তাদের নিতে হবে হলো ওয়ান টু টু, মানে কি একটা করে ফ্যাট বার্নার ক্যাপসুল, দুটো করে মিল রিপ্লেসমেন্ট শেক আর দুটো আপনাকে নিতে হবে হলো ফ্যাট বার্নার টি। আমি নর্মালি ওয়েট ম্যানেজমেন্ট টি বলছি। আর যারা ওজনটাকে কন্ট্রোল করতে চান, ম্যানেজ করতে চান, তাদের নিতে হবে হলো ওয়ান ওয়ান টু। তাহলে ডিফারেন্স কোথায় আসছে? ডিফারেন্স আসছে মিল রিপ্লেসমেন্ট শেকে, কারেক্ট? আমরা এই প্রোডাক্টসের ট্রেনিং আরো প্রচুর করব, আমাদের কলকাতা অফিসে করব, লোকেশনসে করব, জুমে করব। আমার নাম্বার আপনাদের কাছে প্রত্যেকের আছে। কোন রকম কোয়ারি থাকলে আমার সাথে টাচে থাকবেন। আজকে টাইম কম, সেই জন্য আপনাদের একটা ওভারভিউ দিলাম। সবাই বুঝতে পেরেছেন তো? সবাই নেবেন নিজেরা? Very nice, thank you so much. আপনাদের সবার সাথে আবার দেখা হবে।